নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বঙ্গবর্ণালী পরিবারে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে যে তোমার মকর সংক্রান্তির হচ্ছে যে শেষ দিন। আজকে আমাদের এখানে একটা মেলা হয়, তো সেটাই দেখতে যাচ্ছিলাম। ভাবলাম তো চলো আমার বন্ধুদেরকেও নিয়ে যাই, তাহলে চলো আমার সাথে তোমরাও মেলাটাকে এনজয় করো। তো দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, আমরা দুজনে মিলে যাব। মোটেও না, মা যাবে, মামাম যাবে, সবাই যাবে। তো চলো গিয়ে মজা হচ্ছে।
চলুন পৌঁছে গেছি, এবার মেলাটা ঘুরে দেখা যাক। তার আগে আগে যার উদ্দেশ্যে এই মেলা, সেই ভগবানকে আগে প্রণাম করে নেওয়া যাক। এই যে কালুরায়ের দক্ষিণারায়ণ মন্দির, এই ভগবানের উদ্দেশ্যেই আমাদের এই গ্রামে এই মেলাটা হয়। তাই আগে ভগবানকে প্রণাম করে নিলাম আর স্মরণ করে নিলাম। তো চলুন এবার হচ্ছে মেলাটা ঘুরে দেখা যাক। এবারে মেলাটা পেছনের মাঠে বসেছে। এই যে দেখুন কত লোক। এবারে মেলাটা একটু বড়ই হয়েছে অন্যান্য তুলনায়। চলুন মেলাটা ঘুরে দেখা যাক। সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় মেলায় এলে, কি বলুন বন্ধুরা? সেই ছোটোখাটো বাচ্চাদের খেলনা, ঝুমঝুমি, কত রঙ বেরঙের পসরা নিয়ে মানুষ বসে থাকে তাদের জিনিসপত্র মানে বেচাকেনার আশায়। আমি দেখছিলাম আমার ছেলের জন্য একটু গনুকে, কিন্তু তারপরে ভাবলাম এই ছোট্ট গনুটা নিয়ে গিয়ে লাভ নেই, বেকার, কারণ আমার ছেলের সঙ্গে সঙ্গেই সেটা নষ্ট করে দেবে। তো এবার মেন আকর্ষণ, মেয়েরা যেখানে এসে আটকে যায় কানের, আমিও সেখানে এসেই আটকে গিয়েছি, কারণ আমি তো খুবই ভালোবাসি কানের কিনতে, পরতে নয়। <laughs> আর এখানে এসে জয়কে দেখাচ্ছিলাম একটু। আর এই যে সব থেকে পুরোনো দিনের জিনিস মাটির ভাঁড়, <laughs> আমি নিয়েছি বটে তা বলে। দেখুন মেলাটা পুরোটাই সুন্দরভাবে, এবারে অনেক বড় মেলা বসেছে, যেটা আপনাদেরকে প্রথমেই বললাম যে এবারে মেলা অনেক বড় হয়েছে। তো এখানে এসে আমি একটু ক্লিপ দেখছিলাম, কিন্তু তারপর ক্লিপগুলো ঠিক মতো মানে ভালো নয় বলে আর নেওয়া হয়নি, দেখে রেখে দিয়েছিলাম। দেখুন এখানে সুন্দর কত হচ্ছে চাবির রিং। আমার বোনের জন্য একটা চাবির রিং নিলাম, কারণ ও খুব ভালোবাসে চাবির রিং। এবার তো একটু খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু কী খাবো সেটাই ভেবে কুল পারছিলাম না। এই যে আমার হাতটাতে কী আছে বলুন তো, আমি একটা মাটির ভাঁড় নিয়েছি। তো চলুন এখানে ওরা হচ্ছে যে ঘুগনি খাবে আর আমরা খাবো ফুচকা, তাই জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা আর ওরা দাঁড়িয়ে গেল ঘুগনি। আর এই যে এখানে সব আমাদের এখানকার সব মেম্বার সাহেবরা দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছেন, বললো আমাদেরকে একটু দেখা, তো তাই দেখালাম। তো চলুন বন্ধুরা এবার হচ্ছে বাড়ি ফিরে যাওয়া হোক, কারণ অনেকক্ষণ এসেছি। বাড়িতে হচ্ছে সবাই হচ্ছে যে তারা রয়েছে। আর এখানে যে শানিকেও দেখিয়ে নিলাম একটু। আর এখানে দেখছিলাম একটা বল নিচ্ছিলাম আমার ছেলের জন্য, কারণ কিছুই খুঁজে পাইনি মেলায়। আর দেখুন এই লাইটের বোতলগুলো সুন্দর না? আর এখানে আরও একজন মায়ের মন্দির আছে, মা মনসার মন্দির। চলুন মেলা দেখতে দেখতে প্রায় শেষের পথে।
Ready ready, হাই, ভয় পাচ্ছে। কার এটা? ওরে বাবারে, আগে দিদুন, বলের থেকেও আগে দিদুন। চলে এসো, চলে এসো, চলে এসো। ওই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ভিতর ডিম, ভিতর ডিম ভয়, পড়ে যাবে, পড়ে যাবে। গিলটাটো, গিলটাটো, গিলটাটো পড়ে যাবে। ওরে বাবারে, নতুন বল, টয়লেট কর।
চলুন মেলা থেকে কি নিয়েছি আপনাদের দেখাই। এই যে আমার ছেলের জন্য এই বলটা নিয়েছি, সে তো দেখে বেজায় ভয় পাচ্ছে। আর এই যে দেখুন সেই আলো চলা বোতলটা, খুব সুন্দর লাগছে। আর এই যে কানের নিয়েছি আমার জন্য, সুন্দর না? আমার তো ভালো লেগেছে। আর এই যে মাটির ভাঁড় নিয়েছি একটা, বহুদিনের ইচ্ছা ছিল। আর বোনের জন্য চাবি রিং।
তো মেলা থেকে চলে এলাম, খুবই মজা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে পাশে রাখবে তোমাদের, এবং খুব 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 সাপোর্ট করবে যাতে আমিও আগামী দিনে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারি। ফিরে আসবো আবার কোনো নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you.